হ্যালো এন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে আমাদের স্ক্রিনের মধ্যে যে লাঞ্চারটা দেখতে পাচ্ছেন এটা কিভাবে নেব, আমাদের মোবাইলটাকে কিভাবে এবার এরকম প্রফেশনালভাবে কিভাবে সেট আপ করবো আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ। তো চলুন শুরু করা যাক। আমাদের এখানে স্ক্রিনের মধ্যে একটা Launcher দেখতে পাচ্ছেন, এখানে অনেক ডিজাইন শো করতেছে। তো ডিজাইনগুলো আমরা কিভাবে করছি, কিভাবে অ্যাপ্লিকেশনটা নিচ্ছি আমরা দেখাবো। এখানে দেখেন অনেক কিছু শো করতেছে, এখান থেকে চার্জার পার্সিংগুলো শো করতেছে, এখান থেকে সেন্টিগ্রেডগুলো শো করতেছে, কত ডিগ্রিতে আছে এটা শো করতেছে, এখান থেকে আমাদের তারিখ শো করতেছে এবং মান শো করতেছে। এখান থেকে আমরা কি করব, এগুলোকে কিভাবে আরো সুন্দরভাবে কিভাবে সেট আপ করবো আজকের ভিডিওতে দেখাবো। আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে এই অ্যাপ্লিকেশনের সেটিংসগুলো শো করতেছে। এখান থেকে চাইলে আমরা কি করতে পারি, থিমটা পরিবর্তন করতে পারবো। তো আমরা কি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর দেখেন এখানে অনেকগুলো থিম শো করতেছে। বর্তমানে আমাদের এই থিমটা আছে, আমরা এটাই রাখবো, এটা চেঞ্জ করবো না। আপনি চাইলে এখান থেকে যেটা আপনার ভালো লাগবে ওটা কি করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। তো আমরা ব্যাক বাটনে ট্যাপ করব। ব্যাকে ট্যাপ করার পর এখান থেকে চাইলে আমরা প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে দিতে পারবো। এখানে যে প্রোফাইল পিকচারগুলো আছে এখান থেকে এগুলো চেঞ্জ করে দিতে পারবো। বর্তমান যেটা আছে ওটা ভালো না লাগলে এখান থেকে আমরা কি করতে পারবো, যে কোনো প্রোফাইল পিকচার এখান থেকে নিয়ে নিতে পারবো। তো আমরা এখান থেকে যে কোনো একটা কি প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করবো। তো ট্যাপ করার পর এখানে অ্যাপ্লাই বাটনে ট্যাপ করে দিব। অ্যাপ্লাই বাটনে ট্যাপ করার পর এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার সাথে সাথে দেখেন আমাদের প্রোফাইল পিকচারটা কি হয়ে চেঞ্জ হয়ে গেছে। এখানে অ্যাপের আইকনগুলো চাইলে আমরা কি করতে পারবো, কালারগুলো পরিবর্তন করতে পারবো। তো আমরা আবার সেটিংসের উপর ট্যাপ করে দিব। এখান থেকে আমরা একটু উপরে চলে যাব। এখানে লিখে আছে আইকন প্যাক, এখানে ট্যাপ করব। এখান থেকে চাইলে আমরা কালারটা পরিবর্তন করতে পারবো। এখান থেকে যে কোনো কালার আমরা সিলেক্ট করতে পারবো। এখানে ট্যাপ করলে আমাদের কালারগুলো আপনারা নিজের মতো সেট আপ করে নিতে পারবেন। কালার সেট আপের পর আপনি চাইলে গ্যালারি থেকে কোনো পিকচার দিতে চাইলে এখান থেকে পিকচারটা সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে আইকনের সেটিংসও কী করতে পারেন, পরিবর্তন করতে পারেন। এখানে আইকনের সেটিংসগুলো শো করতেছে। এখান থেকে চাইলে আপনি আরও একটু বড় ছোটো করে নিতে পারেন। এখানের মধ্যে এই দাগটার মধ্যে আপনি কি করে টান দিয়ে কি করতে পারেন, বড় ছোটো করতে পারেন। তো আমরা এখানে চলে আসলাম। এখান থেকে যদি কোনো অ্যাপ্লিকেশনের আমাদের একটা অ্যাপ্লিকেশনের শুধু যদি মন চায় আমরা কী করতে পারবো, কালার পরিবর্তন করতে চাই তাহলে পারবো। এখান থেকে যে কোনো একটা অ্যাপ্লিকেশনের আমরা কী করতে পারবো, কালার পরিবর্তন করতে পারবো। তো আমরা যে ইউটিউবের উপর ট্যাপ করে ধরে থাকবো। এখান থেকে আমরা কি করব, আইকন ব্যাকগ্রাউন্ড কালারের উপর ট্যাপ করে দিব। এখান থেকে চাইলে আমরা কি করতে পারবো, কালারগুলো পরিবর্তন করতে। তো আমরা ইউটিউব যেহেতু রেড কালার, আমরা রেডের উপর ট্যাপ করে দিব। এখানে মোর বাটন ট্যাপ করে দিব। এখান থেকে চাইলেও কি করতে পারবো, আমরা এই কালারগুলো পরিবর্তন করে সেট আপ করে নিতে পারবো। তো দেখেন আমাদের এটা কি হয়ে গেছে, রেড হয়ে গেছে। তো আমরা ব্যাকে ট্যাপ করে দিব। তো দেখেন আর সবগুলো একরকম, এটা আরেক রকম হয়ে গেছে। এভাবে কি করতে পারেন, যে কোনো অ্যাপ্লিকেশনের কি কালার আপনি আপনার মন মতো কি করতে পারেন, সেট আপ করতে পারেন। এখান থেকে এটা আপনার মন মতো চাইলে এখান থেকে কি করতে পারেন, সেট আপ করে নিতে পারেন। এটা এডিট বাটনের মধ্যে ট্যাপ করলে এখান থেকে এডিট করে এটা কি করতে পারেন, সরাইতে পারেন। তো এখান থেকে আমাদের একটা কাজ আছে, আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর ম্যাক ডিফল্ট লাঞ্চের উপর ট্যাপ করে দিব।
এখান থেকে আমরা কি করব, এই ডিফল্ট লাঞ্চারের উপর ট্যাপ করব। এখান থেকে এটা আমাদের কি করে দিলাম, এই Nil Launcher এটা ট্যাপ করে দিলাম। এখন থেকে এটা আর আমাদের এখানে ট্যাপ করলে কি হবে না, এটা রিমুভ হবে না, আগের লাঞ্চারে আসবে না। তো যদি অ্যাপ্লিকেশন যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি কি করে দিতে পারেন, আপনি এটা আনইনস্টল করে দিলে আগের মতো হয়ে যাবে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।